আজকের এই কিতাবের, যেহেতু ইলমে তাসাউফের কিতাব, এই কিতাবের যে আলোচনাটা, এটা হচ্ছে ফি গলাবাতিন নফসি ওয়া আদাওয়াতিশ শাইতান, শয়তানের শত্রুতা এবং নফসের বিজয় বা নফসের প্রাধান্য। এখানে চমৎকার একটা কথা আনছে যে সৃষ্টি তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
সৃষ্টি তিন প্রকার। ইন্নাল্লাহ তাআলা খালাকাল খালকা আলা সালাসাতি দুরুব, আল্লাহ তাআলা সৃষ্টিকে তিন প্রকারে, তিন ভাগে বিভক্ত করেছেন। খলাকাল মালাইকাতা ওয়া রাকিবা ফীহিমুল আকল, আল্লাহ তাআলা ফেরেশতাকেও সৃষ্টি করেছেন এবং ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আকল দিয়েছেন। আকল মানে জ্ঞান, বিবেক, বিবেক।
জ্ঞান,
আকল মানে জ্ঞান, বিবেক। ওয়ালাম ইয়ারকুব ফীহিমুশ শাহওয়া, এবং তাদেরকে শাহওয়াত বা প্রবৃত্তি দেয় নাই, প্রবৃত্তি দেয় নাই, ইচ্ছা আকাঙ্ক্ষা প্রবৃত্তি দেয় নাই, কিন্তু বিবেক দিয়েছেন।
দেয় নাই,
ওয়া খলাকাল বাহাইম, আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ জানোয়ার, জীব জন্তু সৃষ্টি করেছেন, এটাও এক প্রকারের সৃষ্টি। ওয়া রাকিবা ফীহিমুশ শাহওয়াত, এবং তাদেরকে প্রবৃত্তি দিয়েছেন, শাহওয়াত দিয়েছেন। ওয়ালাম ইয়ারকুব ফীহাল আকল, তাদেরকে আকল দেওয়া হয় নাই, আকল নাই। বাহাইম বা চতুষ্পদ জানোয়ারের আকল নাই, তাদের আছে কি?
আকল নাই,
তাদের আছে শাহওয়াত।
শাহওয়াত
হ্যাঁ, এরপরে ওয়াখালাকা ইবনা আদামা ওয়ারাকিবা ফীহিল আকলা, আল্লাহ তাআলা বনি আদম সৃষ্টি করেছেন এবং তাদেরকে আকল দিয়েছেন, সাথে ওয়াশাহওয়াত, তাদেরকে প্রবৃত্তিও কি দিয়েছেন।
দিয়েছে,
তাহলে বনি আদমের শাহওয়াতও আছে, আকলও কি আছে।
আছে।
ফামান গলাবাত শাহওয়াতুহু আকলাহু, যেই ব্যক্তির আকল, যেই ব্যক্তির বিবেক প্রবৃত্তির উপরে প্রাধান্য পাবে, যেই ব্যক্তির বিবেক যার, সরি, যেই ব্যক্তি না, যার বিবেক প্রবৃত্তির উপর প্রাধান্য পাবে, ফামান গালাবাত শাহওয়াতুহু, হ্যাঁ, আকলাহু, বিবেকের উপর, কিসের উপরে? বিবেকের উপরে যার প্রবৃত্তি প্রাধান্য পাবে, মানে বিবেক দিয়া চলে না, প্রবৃত্তির ইচ্ছায়। শাহওয়াত যেই দিকে বলে, প্রবৃত্তি যেই দিকে বলে ওই দিকেই চলে। তাহলে আকলের উপরে, বিবেকের উপর যার প্রবৃত্তি প্রাধান্য পাবে, মনে রাখবা ফাল বাহাইমু খায়রুম মিনহু, ওই ব্যক্তির তুলনায় চতুষ্পদ জানোয়ারে কি দামি, উত্তম। যেমন চতুষ্পদ জানোয়ারের তো আকল নাই, বিবেক নাই, সে শাহওয়াত বা প্রবৃত্তির অনুপ্রেরণায় চলতেছে, যা ইচ্ছা তা করতেছে। ওইরকম যদি মানুষও করে, তাহলে ওই মানুষটার মধ্যে আর বাহাইম বা চতুষ্পদ জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নাই।
নাই। নাই।
যেমনটা আল্লাহর কোরআনে বলেছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। যাদের অন্তর আছে, অন্তর দিয়ে বুঝে না, চোখ আছে তা দেখে না, বিবেক আছে, হ্যাঁ, অনুমান করে না, এই ব্যক্তিরা দুনিয়ার জমিনে চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট। আচ্ছা, ওমান গলাবা আকলুহু শাহওয়াতাহু, আর যার আকল প্রাধান্য পাবে প্রবৃত্তির উপর, ফাহুয়া খায়রুম মিনাল মালাইকা, ওই ব্যক্তি ফেরেশতার চাইতেও কি দামি, ফেরেশতার চাইতে উত্তম।
দামি।
মানে সে আকলকে প্রাধান্য দিয়েছে, আকল যা বলেছে তা করেছে, প্রবৃত্তি যা চেয়েছে তা করে নাই।
নাই।
ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ফেরেশতাদের চাইতেও দামি বলেছেন।
সুবহানাল্লাহ।